দোকানের জন্য কিন্তু নিতে পারেন যারা প্রচুর গ্যাং।
এটা অনেক হেভি কোয়ালিটির মাল, বুঝছেন? আমি একটা খুলে দেখাই,
আমরা একটু খুলে দেখাই
এই মালের গ্লাসটা দেখেন।
গ্লেজটা। হ্যাঁ
আর এটা রেট নিয়ে ভাই বলার কোনো কিছু নাই, এটা এত রেট কম, আমি আমার জীবনে এত রেট কমে বেশি নাই কখনো।
ভাই,
যোগাযোগ করলে এটা হচ্ছে আপনার রেটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো,
তার মানে বড় বড় ব্র্যান্ড কোম্পানির থেকে তিন ভাগের এক ভাগ দাম।
তিন ভাগের এক ভাগ দাম। হ্যাঁ কারেক্ট।
আচ্ছা, এটা আমরা ব্র্যান্ডিং করবো ইনশাল্লাহ।
আর হ্যাঁ এই যে দেখেন,
তার মানে এটা কি আপনার ব্র্যান্ড না?
হ্যাঁ এটা আমার ব্র্যান্ড, এই যে ডিপি পাওয়ার।
আচ্ছা, এই যে আমরা এটা দেখ
এটা যদি অন্য কেউ নেয় তার নামে এরকম ব্র্যান্ডিং করে নিতে পারে।
এইরকম ওই যে ইন্টারনেট কানেক্ট।
এটা দেখেন, এই যে এই টিভি সকেট, ইন্টারনেট কানেকশন সবগুলাই আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভিতরের হচ্ছে এই যে পয়েন্ট, এগুলোর জন্যই হচ্ছে মালের দাম কম বেশি হয়।
আচ্ছা, যদি কোনো যদি কোনো ভাই বলে যে ভাই এটা আমার নামে ব্র্যান্ড করবো, কি সম্ভব?
একই বডিতে দুই রকম মাল ফিটিং করা, তার নামে ব্র্যান্ড করে।
আচ্ছা,
আমাদের মাল সব থেকে সাদা, এই যে আমার হলো ওই সুইচ সকেটের সিরিজ আর কি। এই যে দেখেন সুইচ সকেট, এরকম সাদা মাল মার্কেটে নাই, নেবে সেরকম, কিন্তু আমার তৈরি করা আছে দুইটা, পঁচিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা।
মানে কিন্তু আমি দেখি সচরাচর মানুষ একটু নর্মাল তার দেয়, কিন্তু আপনার
তার দেয় না, এটা তো আমরা নিজেরাই এই সার্কিট তৈরি করি, এই জন্য ভালো তার দিয়ে করি
এই যে দেখছেন কত কোয়ালিটি একটা তার দিচ্ছেন, তার মানে এই এই গ্রেডের মালটা
মার্কেটে। হাই গ্রেডেরটা আর নর্মালটা তো মার্কেটের মাল লাইনে দিয়ে দিই পঁচাত্তর টাকা দাম নেই, একশো দশ টাকা বিক্রি করে।
অনেকেই দেখি এই মালটা একশো আশি একশো ষাট করে বিক্রি করে,
এটা এটা একশো ষাট টাকার একটা আছে, এর থেকে হেভি সেটা, সেটা না, এটা এটা হলো একশো বিশ টাকা।
সেটা এর থেকে আরো হেভি, একশো বিশ টাকা। ঠিক।
তিন কোয়ালিটির আছে। এটা হলো আশি টাকার থেকে শুরু, আশি টাকা আছে একটা, একশো দশ টাকা আছে একটা, একশো পঞ্চাশ টাকা আছে একটা, মানে সেম বডিতে আমার তৈরি করা।
আর
আর এর বাইরে যদি কেউ নিতে চায় তার মতন তৈরি করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর দুই নিচতলা অবস্থিত মরিয়ম ইলেকট্রিক, সবচেয়ে পরিচিত একটা শপ। যারা নিজস্ব ব্র্যান্ডে প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন কি পর্যাপ্ত পরিমাণ বস্তায় বস্তায় মাল। হ্যাঁ, মূলত তাদের একটা কারখানা আছে, কারখানা থেকে এই মালগুলো তৈরি হয়। তার মানে নিজস্ব কারখানার উৎপাদিত মাল আপনাদের নামে এইভাবে ব্র্যান্ড করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে ডিপি সুইচগুলো আছে, মানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ইলেকট্রিক যে মালগুলো আছে, সুইচ, সকেট, হোল্ডার, হ্যাঁ সবগুলো কিন্তু আপনার নিজের নামে করতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। এখন অনেকে বলবেন ভাই ফ্রিটাকে কিভাবে? যারা বিশ প্যাকেট মাল নেবেন, মানে বিশ ডজন মাল নেবেন, তাদের জন্য প্যাকেটে আপনাদের নাম ব্র্যান্ডিং করে দিবে। তো এইসবেরই অনার মোহাম্মদ দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই আজকে যে বিষয়ের জন্য ডাকলেন, আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখছি। তার আগে এই জায়গার আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, দ্বিতীয় নম্বর ভবন, পঞ্চান্ন নম্বর দোকান, মরিয়াম ইলেকট্রিক। এই একটা জিনিস দেখাই, এই যে এটা আর এটা বডি কিন্তু একই, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ বডি এক, হ্যাঁ বডি এক।
বডি এক কিন্তু মাল দুই রকমের। এটা আমার একশো বিশ টাকা মাত্র, আবার এটা হলো একশো সত্তর টাকা।
এর পার্থক্য পার্থক্যটা একটু তুলে ধরেন।
বডি একই, দেখছেন? পার্থক্য যে রিং এ দেখেন, রিং ভিতরের হচ্ছে এই যে পয়েন্ট, এগুলোর জন্যই হচ্ছে মালের দাম কম বেশি হয়।
আচ্ছা, যদি কোনো যদি কোনো ভাই বলে যে ভাই এটা আমার নামে ব্র্যান্ড করবো, কি সম্ভব?
একই বডিতে দুই রকম মাল ফিটিং করা, তার নামে বিরান করে দেওয়া হবে। প্যাকেট যদি তার নামে চাই তাও দেওয়া যাবে।
আর যেহেতু আপনার এই জায়গায় লেজার মেশিন আছে।
হ্যাঁ, আমার এখন আমার লেজার মেশিন তো নিজেরই, আগে তো আমার নিজের ছিল না।
আচ্ছা আচ্ছা, তারপরে দেলোয়ার ভাই আমরা যদি
এই যে দেখেন এই কালো হোল্ডার, এটাও তিন গ্রেডের আছে, এ বি সি,
এটা অনেক মোটা দেখা যায় দেলোয়ার ভাই,
একশো নব্বই টাকা, একশো ষাট টাকা আর একশো বিশ টাকা,
একশো বিশ টাকা,
আর একশো আশি টাকাও একটা আছে।
একশো আশি টাকাও আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে দেলোয়ার ভাই একটু রেটটা বেশি নেয়
রেট বেশি, আমার এখানে কম রেটেরও মাল আছে তো, এটা একশো বিশ টাকাও আছে তো, সেটা কম রেট।
এই। আচ্ছা, কম রেট আর।
আবার একশো নব্বই টাকা যেটা, এটা বেশি। মাল যেরকম দাম সেরকম, একশো বিশ টাকাটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আমরা যদি একটু এই আচ্ছা ডিমারটা যখন দেখ,
এই যে ডিমার দেখেন, এই যে
আচ্ছা
আমাদের মাল সব থেকে সাদা, এই যে আমার হলো ওই সুইচ সকেটের সিরিজ আর কি। এই যে দেখেন সুইচ সকেট, এরকম সাদা মাল মার্কেটে নাই,
মানে আচ্ছা যদি কেউ চায়, এটা কিন্তু দেলোয়ার ব্ল্যাঙ্ক থাকে, হ্যাঁ এই যে এই জায়গাটায়, তো কেউ যদি চায় তার নামে এটা কিন্তু ব্র্যান্ড করে।
আপনি মিলাই দেখতে পারেন। হ্যাঁ, আমাদের আমাদের দোকানে যত মাল আছে সবই বিলাং।
আচ্ছা আচ্ছা
আপনি গ্যাং সিরিজ কন, পিয়ানো সিরিজ কন, টু পিন হোল্ডার, আমি সব হলো বিলাং মাল তৈরি করি, যে নেয় তার নাম লিখে দিই।
আচ্ছা, এখন আমার কথা হলো এই যে ডিমারটা, এগুলার কয়টা ক্যাটাগরি আছে?
এটা হলো যেরকম কোয়ালিটি নেবে সেরকম, কিন্তু আমার তৈরি করা আছে দুইটা, পঁচিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা।
কিন্তু আমি দেখি সচরাচর মানুষ একটু নর্মাল তার দেয়, কিন্তু আপনার
তার দেয় না, এটা তো আমরা নিজেরাই এই সার্কিট তৈরি করি, এই জন্য ভালো তার দিয়ে করি।
এই যে দেখছেন কত কোয়ালিটি একটা তার দিছে
মার্কেটের গুলো তো এরকম কোয়ালিটি ফুল তার না।
তার না, তার ঠিক আছে। এগুলো রেটটা কত? আমি যেটা হাতে নিছি ভাই
এ পঁয়ত্রিশ টাকা ডবলটা, আর সিঙ্গেলটা হলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এখন যদি আমরা সুইচ সকেটের রেটটা যদি জানতে চাই, একশো তিরিশ টাকা, তার মানে এই এই গ্রেডের মালটা।
সুইচ সকেট হলো একশো তিরিশ টাকা হাই গ্রেডেরটা। আর নর্মালটা তো মার্কেটের মাল লাইনে দিয়ে দিই পঁচাত্তর টাকা দাম নেবে।
আচ্ছা, আমরা যদি এদিকে দেখি,
এটা দেখেন এই যে অনেক হেভি, এটা এটাও বিভিন্ন রেটের আছে, এটাও তিন চার কোয়ালিটির আছে, কিন্তু আমার একটা আছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমান মার্কেট ভাইরাল একটা জিনিস, তবে এটার কোয়ালিটিটা একটু জানতে চাই, রেটটা একটু জানতে চাই।
এটা কোয়ালিটি ভালো এই জন্য একশো বিশ টাকা, নাহলে নর্মাল কোয়ালিটি যেটা সেটা একশো পাঁচ টাকা একশো দশ টাকা বিক্রি করে।
অনেকেই দেখি এই মালটা একশো আশি একশো ষাট করে বিক্রি করে,
এটা এটা একশো ষাট টাকার একটা আছে, এর থেকে হেভি সেটা, সেটা না, এটা এটা হলো একশো বিশ টাকা।
সেটা এর থেকে আরো হেভি, একশো বিশ টাকা। ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এটা দেখলাম। এখন ব্যাট সুইচটা যদি একটু দেখতাম ভাই।
এই যে বেডশিট দেখেন, এই যে আমাদের এই যে মাল হলো মার্কেটের মালের সাথে মেলে না, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্কেটের মাল একটা কোয়ালিটি, আর আমরা যে তৈরি করি যেটা, এটা আর এক কোয়ালিটি।
আচ্ছা, ব্যাট সুইচে কি ব্র্যান্ডিং করা যায়?
হ্যাঁ, বেডশিট আমার এখানে যে মাল আছে সব মাল আমি ব্র্যান্ডিং করে দিতে পারবো।
ও, এটা আবার ইন্ডিকেটর সিস্টেম।
হ্যাঁ, ইন্ডিকেটর সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখলাম। হ্যাঁ, আর এই যে এগুলার এগুলোর সম্পর্কে।
এটা হলো সিক্স পিন, এটাও ভালো কোয়ালিটির সিক্স পিন, পিতলের মাল।
আচ্ছা, পিতলের মালটা যেটা, হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা পঞ্চান্ন টাকা। আর এই যে মাল আছে দেখেন, সব তো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই যে গ্যাং সিরিজ আছে দেখেন,
আচ্ছা, গ্যাং সিরিজ এখন বর্তমানে যারা বিল্ডিং করে বা বড় ধরনের যারা কনস্ট্রাকশনের ইয়া নেয়, হ্যাঁ, ঠিকাদার ঠিকাদার যারা।
গ্যাং সিরিজ আমার কাছে চার রকমের আছে, সোনালি, গোল্ডেন কালার, আর হচ্ছে মার্বেল কালার, আর সাদা আর একটা আছে, আমি দেখাবো একটু পরেই।
এখন আমার একটা প্রশ্ন, যেহেতু এই লাইনে আমি এই সুইচটা কেন যায়, অনেক ক্ষেত্রে সুইচটা নষ্ট হয়ে যায়,
না, এটা তো আমরা গ্যারান্টি দিয়ে দিই, এটা সুইচ নষ্ট হবে না তো তাড়াতাড়ি।
এটা এটা গ্যারান্টি দিয়ে দেন আপনারা?
আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি আর কি।
ও, এটার প্রাইসটা কত রাখতেছেন?
অন্য অন্য দোকানদাররা তো পাঁচ বছর সাত বছর দেয়, আমি সাধারণত এক বছরে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আমরা দেখলাম। আর
এই যে টু পিন আছে দেখেন, এটাও তিন কোয়ালিটির আছে।
আচ্ছা, টু পিন,
এটা হলো আশি টাকার থেকে শুরু, আশি টাকা আছে একটা, একশো দশ টাকা আছে একটা, একশো পঞ্চাশ টাকা আছে একটা, মানে সেম বডিতে আমার তৈরি করা। আর এর বাইরে যদি কেউ নিতে চায় তার মতন তৈরি করে নিতে পারবে অর্ডার দিয়ে।
এটা কি ভিতরে কি ইয়া
এটা পুরোটাই পিতল,
মানে ইয়া নাই, গ্যাপ নাই, ফাঁকা নাই, ফাঁকা নাই।
ফাঁকা নাই, ফাঁকা নাই, না গ্যাপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন ঘটনা হইলো এই যে এটা কি জ্বলার সম্ভাবনা আছে?
না, এটা তো আমি গ্যারান্টি, আমার দোকানে এ গ্রেডের যত মাল আছে সব গ্যারান্টি। আপনি টু পিন কন, সুইচ কন, সকেট কন, আর যাই কন না কেন সবই গ্যারান্টি, হোল্ডারেরও গ্যারান্টি দিই আমি।
আচ্ছা, জ্বলা যাক পইরা যাক দেলোয়ার ভাইয়ের। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখলাম। আচ্ছা আচ্ছা
এই যে বস্তা, এই দেখেন এই ভাই, এই বস্তায় মালের ওই একটা করে একটা দিয়ে সাজানো তো।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন হলো মোটর টুপিন, এটা হেভি। এই মালটা আপনি অটো অটো ভ্যান গাড়ি চার্জ দেবেন,
অনেক ভাই অটো অটো আমি এটার কথাই বলতেছিলাম আর কি, যারা অটো টোটো চার্জ দেয় তারা কিন্তু একটু হেভিটা নেয়। এটা কি অবস্থা, কেমন পারফরমেন্স?
এটা হলো একশো আশি টাকা। যত টুপিন আছে এটাই সব থেকে হেভি। আবার সেম আছে দেখেন, এটা হলো একশো বিশ টাকা।
এটা কি লোহার মাল নাকি?
না, এটা হলো অর্ধেক লোহা অর্ধেক পিতল, ভিতরের পয়েন্ট হলো পিতলের, আর এটা বাইরের খুঁটি হলো লোহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হলো একশো আশি টাকা,
আশি টাকা। হ্যাঁ, আপনার হাতে যে কালারিং যেটা, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, এগুলা
আবার এর ভিতরে যদি কেউ চায় দাম কম বেশি করে নিতে, আমার এখানে রেট নিয়ে কোনো বিষয় না, আমি এটা একশো তিরিশ টাকায় তৈরি করে দিতে পারি।
সেইটাও পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা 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 কি জলে গ্যারান্টি দিবেন ভাই?
এরকম হ্যাঁ, এরকম রানিং দিয়ে, হ্যাঁ এরকম পিন দিয়ে, কিন্তু ছোট হবে তখন ওই ভিতরের পিন পয়েন্ট এগুলো ছোট হবে, তখন দাম কমবে।
এটা কি, আচ্ছা, এটার কি গ্যারান্টি দিতেছেন ভাই? এই যে এটা ফুল গ্যারান্টি।
হ্যাঁ, এটা তো ফুল গ্যারান্টি আপনার। ইয়ে গ্রেডের যত মাল আছে সব মালের গ্যারান্টি আপনার।
আচ্ছা
একটা নষ্ট হবে পাল্টা আর একটা নেবে।
ঠিক আছে। আহ দেলোয়ার ভাই, এই কার্টনের ভিতরে কি এগুলার ভাই?
ভাই এটা আসছে আমার নতুন মাল আইছে আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন শিপমেন্টের মাল।
হ্যাঁ, চায়না মাল এটা, আমি এক ইম্পোর্টারের কাছ থেকে আর কি কিনছি।
আচ্ছা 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 আচ্ছা, এখন ঘটনা হলো এটার যে কথা বললেন যে বড় বড় বিল্ডার যারা, হ্যাঁ
হ্যাঁ, বিল্ডার যারা তাদের নামে এটা করে নিতে পারবে।
যারা,
আমাদের এখানে আমি বারবার বলি যে আমার দোকানে যত মাল আসে আমি বিলাং মাল ছাড়া নিই না, সব বিলাং মাল নিয়ে যে নেয় তার নাম লিখে দিই।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্সরা, যারা কন্টাক্টে কাজ করেন, বড় বড় বিল্ডিং এর কাজ করেন, ওয়ারিং এর কাজ করেন, তারা কিন্তু আপনাদের নামে এই ধরনের গ্যাং সিরিজগুলো গুলো এখন বাসা বাড়িতে প্রচুর ইউজ হয়। কার্টনসে কার্টনসে মাল আছে, আপনারা চাইলে আপনাদের নিজের নামে কিন্তু ব্র্যান্ড তৈরি করে করতে পারবেন। আর এটার আমি পুরো প্রোডাক্টটা দেখাবো।
আচ্ছা না,
দেলোয়ার ভাই, আমরা একটা আনবক্সিং করবো একটা কার্টন।
হ্যাঁ, এটাতে কি আছে দেখতেছি, দাঁড়ান।
আচ্ছা, আমরা একটু দেখি
এটাতে আছে হলো ডিমার।
ডিমার। আচ্ছা, আমরা এই ডিমারটা দেখি। প্রিয় দর্শক, যারা আপনাদের দোকানের জন্য কিন্তু নিতে পারেন, যারা প্রচুর গ্যাং,
এটা অনেক হেভি কোয়ালিটির মাল, বুঝছেন? আমি একটা খুলে দেখাই
আমরা একটু খুলে দেখাই
এই মালের গ্লেজটা দেখেন।
গ্লেজটা। হ্যাঁ
আর এটা রেট নিয়ে ভাই বলার কোনো কিছু নাই, এটা এত রেট কম, আমি আমার জীবনে এত রেট কমে বেশি নাই কখনো।
ভাই, এটার যে একটা মার্বল যে যেমন আছে না, মার্বলের
মার্বেল মার্বেল সিরিজের মতোই তো এটা
একবারে শাইনিং করা। হ্যাঁ,
শাইনিং করা। আর এটা রেট যে এত কম, মানে বলার বাইরে ভাই।
এখন রেট কম হলে কি মানটা কমে কিনা?
মান আপনি দেখেন, মাল দেখলেই তো আপনি বুঝতে পারবেন। এর যে স্ক্রু হ্যাওটা পিতলের, এই যে স্ক্রু হ্যাওটা পিতলের।
ও আচ্ছা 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 আচ্ছা, আমরা কি এটার ভিতরে রেটটা জানতে পারি দেলোয়ার ভাই?
রেটটা আমি যার লাগবে সে জানাইলে আমার রেট করা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা এখন আমি এতে লাইনে দিতে চাচ্ছি না, রেটটা ক্লিয়ার ভাবে আমি যে যার লাগবে সে হোয়াটসঅ্যাপে আমার নক দিলে আমি রেটটা তার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটার টোটাল একবারে সিরিজ থাকে।
পুরা সিরিজ আছে এটার, আপনার টিভি সকেট সহ, টিভি সকেট, ইন্টারনেট সকেট, তারপরে dimmer, two pin socket, five pin socket, three pin socket, one gang, two gang, মানে এটার একটা যে সিরিজ।
আচ্ছা, কর্নিং বেল। আচ্ছা, মানে একটা বাসা বাড়ি বিল্ডিং এর জন্য এ থেকে জেড পর্যন্ত।
হ্যাঁ, এই যে বারো রকমের সিরিজ দেখেন, এটা পুরাটাই আছে।
আচ্ছা, বারো রকমের সিরিজ। আচ্ছা ঠিক আছে। তো দেলোয়ার ভাই, আমরা ডিমারটা দেখলাম, আর কিছু দেখাইবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা একটু দেখি।
এ দেখেন, শুধু হলো ওই ফ্যানের ডিমারটা খোলা, কিন্তু ওটা আলাদা প্যাকেট আছে আমার প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্ট বাই পার্ট প্যাকেট, এক প্যাকেটে থাকে কয়টা দেলোয়ার ভাই?
এটা আবার দশ পিস থাকে।
দশ পিস থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টিস্যু প্যাক দিয়ে ইয়া করা।
এই দেখেন সব মাল এরকম। এই যে দেখেন, এটা হলো ফোর গ্যাং, দেখছেন?
ও ফোর গ্যাং, মালটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, কন্টাক্ট গুলো কিন্তু প্রত্যেকটা এই যে এগুলা পিতল।
এটা পিতলের কন্টাক্ট, সব পিতলের কন্টাক্ট।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা রেটটা,
যার লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা হচ্ছে আপনার রেটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
তার মানে বড় বড় ব্র্যান্ড কোম্পানির থেকে তিন ভাগের এক ভাগ দাম।
তিন ভাগের এক ভাগ দাম। হ্যাঁ কারেক্ট,
ঠিক আছে, ইনশাল্লাহ এটা আমরা দেখলাম। তবে এখন আমার প্রশ্ন হলো দেলোয়ার ভাই, যদি কোনো ভাই তার নামে ব্র্যান্ডিং করতে চায়,
অবশ্যই নিতে পারবে। আমি তো ওইভাবেই মাল বিক্রি করি, আমার দোকানের জন্মের থেকে আমি বিলাং মাল বিক্রি করি, যে যে নেয় তার নামে নাম লিখে দিই আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখবো, ব্র্যান্ডিংটাও দেখবো কিভাবে ব্র্যান্ডিং করা হয়। দেলোয়ার ভাই, আমরা আপনাদের এই যে আপনার লেজার মেশিনে চলে আসলাম।
হ্যাঁ এই যে দেখেন, ওখানে যে ওই যে গ্যাং সিরিজটা দেখাইছি না, নতুন যে গ্যাং সিরিজটা আইছে, এটা এই যে দেখেন, এই যে আমাদের নামে লিজার করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কর্নিং বেল নাকি?
হ্যাঁ, এটা হলো কলিং বেল, দেখেন কত গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা ব্র্যান্ডিং করবো ইনশাল্লাহ।
আর হ্যাঁ, এই যে দেখেন,
তার মানে এটা কি আপনার ব্র্যান্ড না?
হ্যাঁ এটা আমার ব্র্যান্ড, এই যে ডিপি পাওয়ার।
আচ্ছা, এই যে আমরা এটা দেখ,
এটা যদি অন্য কেউ নেয় তার নামে এরকম ব্র্যান্ডিং করে নিতে পারবে, আবার প্যাকেটও তার নামে দেবো ভাই।
এই রকম ব্র্যান্ডিং করে দিবেন,
ও এটা আর একটা অফার আছে তো ভাই, দশ পিস মাল যদি নেয় কেউ, দশ পিস তার নামে প্যাকেট সহ দিতে পারবো আমি মাল এখন।
প্যাকেটও তার নামে দিবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র দশ পিস নিলে তার নামে।
হ্যাঁ, দশ পিস মাল নিলে তার নামে প্যাকেট সহ।
আচ্ছা, এই যে একটা ব্র্যান্ড করলেন, এটাতে কত পয়সা করে দিতেছেন?
এটা পঞ্চাশ পয়সা করে।
এটা পঞ্চাশ পয়সা করে। মাশাআল্লাহ, এটা এটার তো খুব কোয়ালিটি সুন্দর। আচ্ছা, আমরা আপনার এই সিরিজটা যদি আমরা একটু দেখি কি কি আছে।
এই যে দেখেন এখানে সবগুলাই আছে, হ্যাঁ বেশিরভাগই গুলাই আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একে একে করে দেখি।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন ফোর গ্যাং, মানে এখানে আপনার এই এই সিরিজের ভিতরে আপনার যা প্রয়োজন সবই আছে আপনার।
এই যে আমরা এটা দেখলাম, তারপরে এটা হলো আপনাদের। আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দর। এটা ওই যে দেলোয়ার ভাই, এই যে এই বিষয়টা, এটা যারা ফ্রিজ এসি
এই যে দেখেন, হ্যাঁ এগুলোর জন্য এসির জন্য এটা।
এসির জন্য এটা। আচ্ছা, ওই যে ইন্টারনেট কানেক্ট।
এটা দেখেন এই যে এই টিভি সকেট, ইন্টারনেট কানেকশন সবগুলাই আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এটা হলো এই যে ইয়াটা।
হ্যাঁ এটা এগুলো নাম লেখা, এগুলো নাম লিখছি আর কি, যদি কেউ নেয় তাদের নাম লিখে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো আমরা এই ধরনের ইয়াগুলো দেখলাম। তো প্রিয় দর্শক, আপনারা যারা, আমি তো বললাম আপনারা ইয়া ফার্স্টে আমি যে বিষয়টা কথাটা বললাম যে বড় বড় ব্র্যান্ড কোম্পানির থেকে তিন ভাগের এক ভাগ দামে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হয়তো তাদের শুধু নামে চলে, তাদের হয়তো ইয়া ব্র্যান্ডের নামে জিনিসগুলো তো ইয়া হয় আর কি, তবে এগুলোর মান কিন্তু খারাপ না, বড় বড় ব্র্যান্ড কোম্পানি।
খারাপ না মানে এটা হাই কোয়ালিটির মাল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই। আমরা তো অনেক প্রোডাক্টই দেখালাম, দেখেন এই যে এই প্রোডাক্ট, বুঝছেন, এই প্রোডাক্টের উপরে কোনো প্রোডাক্ট আমি আজ পর্যন্ত বিক্রি করি নাই, এত হেভি আর এত কম দামের।
আচ্ছা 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 আচ্ছা
এটা এরকম প্রোডাক্ট আমি বিক্রি করি নাই আর কি।
আচ্ছা,
কারোর যদি লাগে তাহলে অতি দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
ঠিক আছে ইনশাল্লাহ।